আসসালামু আলাইকুম। একটি পুরনো বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই, সেটা হলো একাত্তর। একাত্তরে জামাত ইসলাম সহ কিছু ইসলামী দলের ভূমিকা বিতর্কিত, এটা সবাই আমরা জানি। এই 24-এর, অর্থাৎ গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর এখন সেই বিষয়টা অনেকটা, অর্থাৎ একাত্তরে যারা পাকিস্তানি শাসক গোষ্ঠীর বা শাসক শ্রেণীর তাবেদারি করেছে, এদেশের মানুষকে খুন, গুম, হত্যা, ধর্ষণের সাথে জড়িত ছিল, তারা দীর্ঘকাল লজ্জাবোধ করত, বিব্রত বোধ করত। কিন্তু এখন সেটা অনেকটা কমে গেছে, আলোচনার আড়ালে চলে গেছে, সেটা অতীত বিষয় হিসেবে এখন গণ্য করা হচ্ছে। এই যে পরিবর্তন, আমার কাছে মনে হচ্ছে 24-এর অভ্যুত্থানে যে মানুষের মধ্যে নতুন বাংলাদেশ, ফেসিবাদ বিরোধী যে নতুন আকাঙ্ক্ষা, নতুন গণতন্ত্রের যে চেতনা তৈরি হয়েছে, আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তার পাশাপাশি একটা শ্রেণী একাত্তরকে ভুলিয়ে দেওয়ার বা ভুলে যাওয়ার চেষ্টা করছে, মানুষের মন থেকে সেটা ভুলে যেতে চায়, কিন্তু সেটা এখনও সম্ভব হয়নি। আর জামায়াত ইসলামী সেই একাত্তরকে নিয়ে নানান ধরনের ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করছে। তারা কয়েকবার এই বিষয়ে ক্ষমা চেয়েছে, কিন্তু সরাসরি একাত্তরে তাদের স্বাধীনতা বিরোধী ভূমিকা, খুন, গুম, ধর্ষণের বিষয়ে তারা ক্ষমা চায়নি। যদি ভুল হয়ে থাকে, যদি কেউ জামাতের দ্বারা, কর্মীদের দ্বারা, নেতার দ্বারা কষ্ট পেয়ে থাকে, তাইলে তারা ক্ষমা প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে, এই ধরনের যদি কিন্তুর মধ্যেই আছে। কিন্তু জামাত কিংবা সে সময়ের ইসলামী দল কিংবা যারাই স্বাধীনতার বিরোধিতা করেছে, তারা যতই চেষ্টা করুক না কেন, এদেশের মানুষ কিন্তু সেটা কখনোই ভুলে যাবে না। যেমন আমরা দেখতে পাচ্ছি একটা রিপোর্টে, জামাত ইসলামের প্রসঙ্গে এলেই আলোচনা আসে ৭১ সালের দলটির ভূমিকার কথা। কী ছিল তাদের ভূমিকা? সে সময় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে পাকিস্তানি সেনাদের সহযোগিতার জন্য জামাতের সহায়তা মিলিশিয়া বাহিনী গঠন করা হয়, যার নাম ছিল রাজাকার আল বদর আল শামস। এসব মিলিশিয়া বাহিনীর বিরুদ্ধে রয়েছে খুন, ধর্ষণ, লুটপাট আর অগ্নিসংযোগের মতো অপরাধের নানা দালিলিক প্রমাণ। স্বাধীনতার ৪২ বছর কিংবা স্বাধীনতার এত বছর পরে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড হয় দলটির কয়েকজন শীর্ষ নেতার। যদিও সেই বিচার প্রক্রিয়া নিয়ে জামাতের বরাবরই প্রশ্ন ছিল, কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময়কার ভূমিকার জন্য এখন পর্যন্ত দলীয় বা আনুষ্ঠানিকভাবে দোষ স্বীকার করেনি তারা। 5 মাস আগে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম মৃত্যুদণ্ড থেকে খালাসের রায় হয়। এই নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জামাতের আমির শফিকুর রহমান বলেন, মানুষ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, দল হিসাবে দাবি করি না আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, সবার কাছে বিনা শর্তে মাপ চাই, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। গত 22শে অক্টোবর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে প্রসঙ্গটি আবারও আলোচনায় এলে শফিকুর রহমান বলেন, শুধু ৭১ না, ৪৭ সাল থেকে শুরু করে ২০২৫ সালের আজকের মানে ২২শে অক্টোবরের এখান টাইম রাত ৮টা ১১ মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছে তাদের কাছে মাপ চাই। এটা জাতি গোষ্ঠী হলেও চাই, ব্যক্তি হলেও চাই, কোনো অসুবিধা নাই। তিনি দাবি করেন, তার আগেই অ্যাপোলজি তার অন্তত আরও তিনজন দিয়েছেন, অর্থাৎ জামাতের আরও দুজন আমির সহ একজন, এই তারা দুঃখ প্রকাশ করেছেন। এ সময় একজন সাংবাদিক তাকে বলেন, কেউ কেউ শুধু ৭১ নিয়ে ক্ষমা চাইতে বলে। জবাবে শফিকুর রহমান বলেন, শুধু ৭১-এ ভুল করেছি আর করি নাই, আর যারা আমাদের ক্ষমা চাইতে বলে তারা ফেরেশতার দল। অনেকটাই এ ভাষায় ১৯৯৪ সালে দুঃখ প্রকাশ করেছিলেন দলটির তৎকালীন আমির গোলাম আজম। স্বাধীনতা যুদ্ধে নানা যুদ্ধের সময় বিতর্কিত ভূমিকার জন্য বাতিল করা নাগরিকত্ব ফেরত পাওয়ার পর ঢাকায় বায়তুল মোকাররমের সামনে আয়োজিত এক সমাবেশে দলে দেয়া ভাষণে তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে দেশের এবং জনগণের ক্ষতির কোনো চেষ্টা আল্লাহর রহমতে আমি কোনোদিন করিনি। যা ভুল বুঝেছি দেশে, যা ভালো বুঝেছি দেশের জন্য, জনগণের জন্য, কল্যাণের জন্য করেছি। তারপরে মানুষের ভুল হয়, ভুল হতে পারে। কেউ আমরা কোনো কাজকে ভুল মনে করতে পারেন। নবী ছাড়া কেউ দোষী নয়, দোষ কম বেশি সবারই আছে। ২০২৫ সালের বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ২০৭১ সালে, ২০০৫ সালে বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, ১৯৭১ সালে তারা যে ভূমিকায় ছিলেন সেটা ছিল রাজনৈতিক ভূমিকা। তারা ১৬ই ডিসেম্বরের পরে বাংলাদেশের বাস্তবতাকে মেনে নিয়েছেন। ৭১ সালে দলটির ভূমিকা ভুল থাকার বিষয়টি জামাতে ইসলামের স্বীকার করে নিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে নিজামী বলেছিলেন, রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপারে নানা মতের সুযোগ আছে, কেউ এটাকে ভুল বলতে পারে, কেউ অন্যভাবেও বলতে পারে। তবে মুক্তিযুদ্ধের সময় রাজনৈতিক দল ভূমিকার বাইরে কোনো ধরনের অপরাধ কাজকর্মের সঙ্গে জামাত ইসলামী জড়িত বিষয়টি তারা স্বীকার করেনি। আমরা জানি যে ৭১ সালে মুক্তিযুদ্ধে ৩০ লাখ লোক নিহত হয়েছে এবং ২ লাখ নারীর সম্ভ্রম হারিয়েছে। এটা অনেক বড় ঘটনা, কিন্তু জামাত কিন্তু এটা স্বীকারও করে না এবং তারা যে এর পিছনে তাদের একটা ভূমিকা ছিল, বিরাট হাত ছিল, তাদের লোকের সঙ্গে জড়িত ছিল, সেটা তারা স্বীকার করছে না। ২৪-এ এসে মানুষকে তারা ভুলিয়ে দিতে চায় যে ৭১-এর মতো একটা ঘটনা ঘটেছে, ২৪টাই বড় ঘটনা, কিন্তু বাস্তবতা হলো ২৪ হলো ৭১-এর ধারাবাহিকতা। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই এবং নিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই এবং জামাত সহ যারা যারা ৭১ সালে ভুল করেছেন, খুন করেছেন, গুম করেছেন, লুট করেছেন, ঘরে আগুন দিয়েছেন, তাদের অবশ্যই ক্ষমা চাওয়ার বিষয়টি এড়িয়ে যাওয়ার উচিত হবে না, ক্ষমা চাইতে হবে। তাহলে জাতির কাছে তাদের ভবিষ্যৎ গ্রহণযোগ্যতা বাড়বে। জামাত তো মনে করে এখন তারা প্রায় ক্ষমতার কাছাকাছি চলে এসেছে, ভুল না ক্ষমা না চেয়েই, কিন্তু এটা কিন্তু শেষ কথা নয়। জামাতের হয়তো ভবিষ্যতে এটা নিয়ে আরও ভোগান্তিতে পড়তে হবে, প্রশ্নের মুখে পড়তে হবে এবং তাদের উচিত এখন এটা পরিষ্কার করা। ধন্যবাদ সকলকে। আমাদের নতুন এপিসোড নিয়ে দেখা হবে আবার কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি। আসসালামু আলাইকুম।